আল্লাহ মেহেরবানি করে তাদের সাথে জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ তাদের সাথে জান্নাতে দেখা করায়া দিয়েন। মা বাবা, আত্মীয় স্বজন, আমার উস্তাদ, আমার ছাত্র, আমার সহপাঠী, আমি যাদের সামনে বসি, যারা আমার সামনে বসে, সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আমার উস্তাদদের মধ্যে যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ আমার উস্তাদদের মধ্যে যারা বেঁচে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমাদের উস্তাদরা যারা বেঁচে আছে তাদেরকে পরিবার সহ হায়াতে তৈয়বা দান করেন। আমাদের উস্তাদদের মধ্যে যারা বেঁচে নাই তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ বিবাড়িয়ার মাটি, উলামায়ে কেরামের মাটি, আল্লাহ বিবাড়িয়ার বড় বড় আলেম যারা দুনিয়াতে বেঁচে নাই, বড় হুজুর রহমতুল্লাহ আলাই, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই, মুজাহিদে মিল্লাত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই সহ বিবাড়িয়ার অনেক বড় বড় উলামায়ে কেরাম আল্লাহ যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে মাওলা, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে গিয়েছে মাওলা, আল্লাহ তাদের দারাজাত আরও বুলন্দ করে দেন মাওলা। মাহবুদ মেহেরবান মাওলা, উলামা তোলাবা ঐক্য পরিষদ মজলিশপুর ব্রাহ্মণবাড়িয়ার এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ ভুল ভ্রান্তিগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ কাজ করতে গেলে ছোট বড় ভুল হয়েই যায় মাওলা, মানুষ হিসাবে আমরা স্বীকার করতেছি। আল্লাহ মেহেরবানি করে ভুলগুলো মাফ করে দিয়ে মাহফিলের পূর্ণ জাযায়ে খায়ের আমাদের সকলকে আপনি দান করেন। আল্লাহ উভয় জগতে জাযায়ে খায়ের দান করেন। যারা মুন্তাজিমিন, যারা কষ্ট করেছে মাওলা, উলামা তোলাবা, তাদেরকে আপনি হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ তাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা দুনিয়াতে বেঁচে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ বিশেষ করে এই সংগঠনের সাথে সম্পৃক্ত শেখ হারুন আল হাবিব, তিনিও দোয়া চেয়েছেন, অপারেশন হবে মাওলা, আল্লাহ মেহেরবানি করে তাকে শেফায়ে কামেলা আজেলা নসিব ফরমান। মোহাম্মদ খুরশেদ আলম, যিনি পোস্টারের এই বড় কাজে অংশগ্রহণ করে তার পিতার রুহের মাগফিরাত কামনায় দোয়া চেয়েছে, মাওলা মেহেরবানি করে তার বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ এইখানে আমরা যারা হাত তুলেছি মাওলা, আমাদের মধ্যে অনেকের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওস্তাদ, মুরব্বিয়ানে কেরাম, খেলার সাথী পৃথিবীতে বেঁচে নাই, আল্লাহ মেহেরবানি করে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আপনার কাছে আমার বিশেষ একটা আবদার, আজকে এখানে যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসেছে, আল্লাহ আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়ে আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আমার নিজের এবাদত আমল বলতে কিছুই নাই মাওলা।
আল্লাহ মেহেরবানি করে এই মুসলমানদের সাথে জান্নাতে দেখা করায়া দিয়েন। সবাই আমার চেয়ে অনেক ভালো নিঃসন্দেহে। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তাদের সাথে জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ তাদের সাথে জান্নাতে দেখা করায়া দিয়েন। মা বাবা, আত্মীয় স্বজন, আমার উস্তাদ, আমার ছাত্র, আমার সহপাঠী, আমি যাদের সামনে বসি, যারা আমার সামনে বসে, সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আমার উস্তাদদের মধ্যে যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ আমার উস্তাদদের মধ্যে যারা বেঁচে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমাদের উস্তাদরা যারা বেঁচে আছে তাদেরকে পরিবার সহ হায়াতে তৈয়বা দান করেন। আমাদের উস্তাদদের মধ্যে যারা বেঁচে নাই তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ বিবাড়িয়ার মাটি, ওলামায়ে কেরামের মাটি, আল্লাহ বিবাড়িয়ার বড় বড় আলেম যারা দুনিয়াতে বেঁচে নাই, বড় হুজুর রহমতুল্লাহ আলাই, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই, মুজাহিদে মিল্লাত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই সহ বিবাড়িয়ার অনেক বড় বড় ওলামায়ে কেরাম আল্লাহ যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে মাওলা, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে গিয়েছে মাওলা, আল্লাহ তাদের দারাজাত আরও বুলন্দ করে দেন মাওলা। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। ওলামা, তুলাবা, সুলাহা, আওয়াম সকলকে আপনি কবুল করে নেন। আইম্মায়ে মাসাজিদ, মুহতামিমিনে মাদারিস সকলকে আপনি কবুল করে নেন। চার কাজের যোগ্যতা রাখে 10 গুণে গুণান্বিত এমন লিডার, এমন শাসক, এমন জনপ্রতিনিধি আমাদের প্রতিটা পাড়া মহল্লায় তৈরি করে দেন। আল্লাহ আমাদের কত স্বপ্ন আল্লাহ, এদেশের সংসদ হবে কোরআনের সংসদ, হাদিসের সংসদ, এদেশের বিচার ব্যবস্থা হবে কোরআনের বিচার ব্যবস্থা, হাদিসের বিচার ব্যবস্থা, এদেশের শাসন ব্যবস্থা হবে কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা। আল্লাহ মরার আগে এই স্বপ্নটা পুরা করেন আল্লাহ। আল্লাহ এই স্বপ্নটা পুরা করেন আল্লাহ। আল্লাহ আমাদের এদেশে ইসলামী হুকুমত কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের এই মনের আশা আপনি পুরা করেন। আল্লাহ আমাদের মনের এই আশা আপনি পুরা করেন। আল্লাহ যেদিন মারা যাব মুসলমান পরিচয় মৃত্যু দিয়েন, কালিমা নসিব করে দিয়েন আল্লাহ। আল্লাহ আল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।